एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर।
সাথে এরকম বিরিয়ানি রাইস, ঝরঝরে রাইস, ঠিক আছে, একটু আলু আর এই গোস্ত আর একটু সালাড দিয়ে, আর কিছু চাই না, ঠিক আছে।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে যাচ্ছি Bhangarh এ, যেহেতু সেখানে আসছে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
তো গাইস ফাইনালি তিন ঘন্টা বাস জার্নি করে এখন কিন্তু চলে এসেছি আমি ঘটকপুকুরে। আবার এখান থেকে আমাকে টোটোতে বা অটোতে করে যেতে হবে যেখানে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান আসছে। তো চলো।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं।
সো ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায় যেখানে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান এসছে। আর আমি আসার আগেই কিন্তু ভাইজান চলে এসছে। তার কারণ হচ্ছে অন্য অন্য দিনের তুলনায় আজকে মানে রাস্তায় যে এত পরিমাণ জ্যাম, সে কথা মুখে বলা যাবে না। তো এই জ্যাম কাটাতে কাটাতে মানে আমার দেরি হয়ে গেছে আসতে, ঠিক আছে।
জামার ছটা একটু খুঁজে ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ।
जो हुस्न शमाइल में यकताए ज़माना है।
চলো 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 চলো।
আবু সিদ্দিক ওখানে আটকে দাও।
চল ভাই চল ভাই।
ওই Video পেয়ে যাবি।
রাস্তা দিতে यार यहाँ से अरे बाद में ले लिए Video आजा। চলো চলো চলো। এখানে সমস্যা নিয়েছে জি। কি রান্না ছাদে করছি না নিচে?
ছাদেই হচ্ছে স্যার।
আমি কিন্তু এবার বার হবো তো নাকি? কটা বাজে দেখেছো?
आओ दर ज़हरा पर फैलाए हुए दामन।
কি খবর, সব ঠিক আছে?
তো এখন তো দুপুর দুটো বাজে, লাঞ্চের সময়, ঠিক আছে, খাওয়া দাওয়ার সময়। তো ভাইজান এখন খাওয়া দাওয়া করছে, দেখে আসলাম আমি, ঠিক আছে। ভাইজান আছে এই বাড়িতে, এখন দুপুরের সময় কিন্তু খাওয়া দাওয়া করছে, একটু পরেই কিন্তু ভাইজান নামবে। তো দেখো এই হচ্ছে কিন্তু ওটার সিঁড়ি, ঠিক আছে, এটা দিয়ে ওপরে উঠতে হবে। তো মানে ফার্স্ট টাইম এরকম একটা জায়গায় এসেছি, ঠিক আছে। সো ফাইনালি একদম উপরে উঠেই বসে গেছি খেতে, ঠিক আছে। আর এই প্রথমবার কিন্তু Bhangarh এ এসে ছোট ভাইজানের প্রোগ্রামে এই প্রথম খাওয়া দাওয়া, ঠিক আছে। তো চলো সামনে আছে এখন নানপুরি আর চানা মশলা, তো বিসমিল্লাহ বলে শুরু করি। হুম, সেরা। আর দেখো মানে নানপুরিটা খেতে না খেতেই দেখো বিরিয়ানি কিন্তু এসে হাজির, ঠিক আছে। তো কিসের বিরিয়ানি, মানে গরু না চিকেন? চিকেন। দেখো রাইসটা দেখো, বিরিয়ানির রাইসটা দেখো, একদম ঝরঝরে রাইস, কত সুন্দর রাইস, ঠিক আছে। তো চলো আগে নানপুরিটা খেয়ে নিই, তারপর বিরিয়ানি শুরু করব। তো দেখো সত্যি কথা বলতে সাথে এরকম বিরিয়ানির রাইস, ঝরঝরে রাইস, ঠিক আছে, একটু আলু আর এই গোস্ত আর একটু সালাড দিয়ে, আর কিছু চাই না, ঠিক আছে। সো ফাইনালি শান্তির সাথে পেট ভরে বিরিয়ানি খেলাম। আর বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে হাতে একটা আইসক্রিম নিয়ে ওপর থেকে নিচে চলে এসেছি। এখন এখানে দাঁড়িয়ে আইসক্রিমটা খাবো, ঠিক আছে। আর এখানে মানে কি বলবো, এই প্রথমবার আমি বিরিয়ানি খেলাম, মানে এত সুন্দর বিরিয়ানিটা হয়েছে সে কথা মুখে বলা যাবে না। সো ফাইনালি খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করছিলাম, ঠিক আছে, ভাইজানের সঙ্গে। তো এখন ভাইজানের আসার সময় হয়েছে, এখনই কিন্তু আসবে ভাইজান। ভাইজানের বডিগার্ডগুলো এখন আসছে, এবারেই কিন্তু ভাইজান আসবে। আর এইখানে দেখো কত মানুষ ভাইজানকে দেখার জন্য চলে এসেছে, ঠিক আছে। সামনে দেখো কত মানুষ আছে, শুধু ভাইজানের ভালোবাসায়। আর এখনই কিন্তু ভাইজান নামবে।
ভাইজান অফিস থেকে বার হচ্ছে। ও ভাই রাস্তা ছোট তো আমরা নিয়ে এসেছি।
সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু আসছে, দেখতে পাচ্ছ।
না না, ওরকম করলে হবে না।
একটু দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ,
একটু দাঁড়িয়ে
नस्ल करीमों की Lajpal घराना है।
এ ভালো আছিস? তুই জুতো পরিস নি কেন?
ও উপর উঠছিল বারবার।
উপরে উঠছিলিস? আমার দেখা করে গেলে? হ্যাঁ, দেখা হয়ে গেছে তো? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ। সব ও দেখা যাবে, দেখা যাবে।
রাস্তা গাড়িটা আসতে একটু
ভালো আছো মা? তো ভালো আছেন? হ্যাঁ আছি, ওখানে যাবো।
চল তুই।
আসি মা, আসি। হ্যাঁ,
ভাইজান।
महरूम करम रखिए इसको न सरे महशर।
লেগে অর্ডার দিয়ে দেবো।
সো ফাইনালি কিন্তু ভাইজান এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। যেহেতু ভাইজানের আজকে তিনটে চারটে প্রোগ্রাম রয়েছে, আর এখানে মানুষ দেখো ভাইজানের ভালোবাসায় কিন্তু এসেছিল, ঠিক আছে। ভাইজান চলে যাচ্ছে আর মানুষগুলো যাচ্ছে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো দেখো ভাইজান কিন্তু আরেকটা প্রোগ্রামের দিকে যাচ্ছে, আর ভাইজান কিন্তু চলে যাচ্ছে, গ্রামের মানুষগুলো কিন্তু ভাইজানকে টাটা দিচ্ছে। সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে গেছে আরও একটা প্রোগ্রামে। যেহেতু ভাইজানের আজকে মানে চারটে পাঁচটা প্রোগ্রাম রয়েছে, আর ভাইজানের প্রোগ্রামটা সেরে আমরাও কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। আমার সাথে দুটো বন্ধু আছে, ঠিক আছে। তো যাই হোক গাইস, মানে আজকের ওয়েদারটাও খারাপ, যেহেতু এখন প্রতিনিয়ত প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমাদের আরও তাড়াতাড়ি বাড়ি যেতে হচ্ছে। তো আজকের ব্লগটা কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার Video বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। আর গত সপ্তাহে আমি আবারও আসছিলাম কিন্তু Bhangarh এ, কিন্তু ভাইজানের যে প্রোগ্রামটা ছিল, এই যে ওয়েদার খারাপ, প্রাকৃতিক দুর্ভোগের কারণে ভাইজান কিন্তু প্রোগ্রামটা ক্যান্সেল করেছিল। তো আমি অর্ধেক রাস্তায় এসেছি আর শুনেছি যে ভাইজানের প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি ওখান থেকে আবার নেমে রিটার্ন আবার বাড়ি চলে গিয়েছিলাম, ওই জন্য আর আসা হয়নি, ঠিক আছে। তো আজকে কিন্তু ভাইজানকে পেলাম, একটা অসাধারণ লাগলো, ঠিক আছে, কি বলবো। আর ওখানে বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম, এই ফার্স্ট টাইম এসে Bhangarh এ বিরিয়ানি খেতে বসলাম, তো খুবই ভালো লাগলো, খুব আনন্দিত।
A few moments later.
তো আজকের ব্লগটা কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো যা করার করে দিও, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম।